বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস পালিত শিলচরে। বিদ্রোহী কবি কাজী নজরুলের 48তম প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করে কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী উদযাপন সমিতি কাছাড়। এদিন সকাল 11টায় শিলচরের পার্ক রোডস্থিত নজরুল ইসলামের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন সমিতির সভাপতি সিহাবউদ্দিন আহমেদ এবং সম্পাদক নকুল রঞ্জন পাল। শ্রদ্ধার্ঘ্য অর্পণ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর অজয় রায়, নির্মল কুমার দাস, নেহারুল আহমেদ মজুমদার, সুব্রত চন্দ্রনাথ, মিলানুদ্দিন লস্কর, সাদিক আহমেদ লস্কর, প্রশান্ত ভট্টাচার্য সহ অন্যান্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন এসইউসিআই দলের কাছাড় জেলা সম্পাদক ভবতোষ চক্রবর্তী, এআইডিএসওর কাছাড় জেলা সম্পাদক গৌরচন্দ্র দাস প্রমুখ। শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানের পর উপস্থিত নজরুল অনুরাগীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন সমিতির সভাপতি সিহাবউদ্দিন আহমেদ এবং সমিতির উপদেষ্টা সুব্রত চন্দ্রনাথ।
তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে নজরুল 125তম জন্মবার্ষিকীর পক্ষ থেকে আমরা এখানে মিলিত হয়েছি। আমি একটু আগে বলছিলাম, নজরুল ইসলাম তার শেষের ভাষণে একটা কথা বলেছিলেন যে আমার মৃত্যুর পর সভা হবে, শোক সভা হবে, এখানে অনেক লোক আসবে, বক্তৃতা দিবে, টেবুল চাপড়াবে, কিন্তু বন্ধু, তুমি এইরকম স্মরণ সভায় তুমি যাবে না। তোমার বাড়ির অঙ্গনে যে ফুলটা পড়ে আছে, পদদলিত হচ্ছে, সেই ফুলটা তুমি তুলে নিও এবং বুকে জড়িয়ে ধরো, সেটাই হবে আমার প্রতি শ্রদ্ধা। তো আমরা ফুল দিয়ে আমাদের প্রিয় কবি নজরুলকে তার 48তম প্রয়াণ দিবসে শ্রদ্ধা জানালাম। আর নজরুল সবাই জানি আমরা, নজরুল মানবতার কবি, নিষ্পেষিত নিপীড়িত মানুষের কবি। তিনি কবি, সাম্যের কবি, তিনি বলেন যে আমি ভালোবাসা দিতে এসেছিলাম, ভালোবাসা পেতে এসেছিলাম, আমি ভালোবাসা হয়তো পেলাম না।
ধর্মনিরপেক্ষতার কবি, বিদ্রোহী কবি।
এবং তার শেষ যেটা ভাষণের যে কবিতা, তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি ডাকিব না, কোলাহল করি সারা দিনমান কারো ধ্যান ভাঙিব না, উচ্ছল নিশ্চুপ আপনার মনে করিব একাকী বান্ধবী সেটা তার মনোবেদনা থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে এই কথাগুলো বলেছিলেন। কারণ নজরুল ছিলেন সাম্যের কবি, তার কাছে ধর্ম বর্ণ কোনো ভেদাভেদ ছিল না। তবুও মুসলমানরা তাকে বলতো কাফির, হিন্দুরা তাকে বলতো জবর। সেই দুঃখে অভিমানে নজরুল বলেছিলেন, বড় ভাব বড় কথা মুখে আসে না তো বন্ধু বড় দুঃখে, অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছে সুখে। তো নজরুল যতই সাম্যবাদী হন, আমরা যারা সমালোচক, সমালোচকের দৃষ্টিতে নজরুল শুভসিদ্ধ ছিলেন না, এই জন্য অনেক দুঃখে কষ্টে অভিমানে স্থবির হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। আমরা নজরুলের যে আদর্শ, তার যে নীতি, তার যে বাণী, এই বাণী এখনও অনেক অনেক অন্ধকারে লুকিয়ে আছে। আমরা আশা করব বর্তমান যুগে নজরুল অত্যন্ত প্রাসঙ্গিক। তার যে বাণী, যে বার্তা, আমরা যদি সমস্ত না হলেও কিছুটা যদি অনুসরণ করতে পারি, তবে আমাদের জীবন অন্তত সুখের শান্তি, এই বলে আমার।